এদিন তাই নেবে, এদিনই ওমারে সমস্যা হবে, বাড়ি ঘর দিবার সময় সোজা নিলে কারো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক,
তান্ত্রিক কাল ফোন দিছিল, বাড়ি ঘরের কাজ করে নেবে, কয় টাকা খরচ হবে, আমরা খালি পড়বার
অনেক দিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, মূলত
দুই লাখ টাকা দেড় দুই লাখ টাকা তো এমনিতে লাগবেই, আরো কাজ আছে।
একটু সামান্য শিক্ষণীয় বিষয় নিয়ে। সেটি হলো যে আমাদের পুকুরে ওই যে খামারের পানি
ধরুক কাজ তারপরে বুঝিস।
পতিত কিংবা পড়ে যাওয়ার পড়ে জমা হওয়ার কারণে আসলে এবার আমরা কোনো
আসছি আপনি যখন আমরা তো আসি, আপনি ধরুক কেন কি হবে না।
মাছ আমরা চাষাবাদ করতে পারিনি। সেক্ষেত্রে যে কার্প জাতীয় কিংবা বাংলা মাছ যেগুলো, সেগুলো কিন্তু আমাদের পুকুরে এবার হয়নি। প্রতিবারই কিন্তু মোটামুটি ভালোই মাছ এখানে চাষাবাদ করা যায়।
এই দল কচু শাকনে ও না না থাক মাছ আছে।
তো এখন আমরা এবার হঠাৎ করে কিছু সামান্য কচু সিস্টেম ছোট ছোট পানা আমাদের পুকুরে এসেছিল বাইরে থেকে। আমরা জানি না সেগুলো কোথা থেকে এসেছে, আসলে পাখির পায়ে হোক আর যে কোনো মানে হাঁসের পায়ে হোক, যে কোনোভাবে হোক এই আমাদের পুকুরে এসেছে আর কি। আমাদের পুকুরে এগুলো ছিল না। তো পুকুরটা হঠাৎ করেই আমরা দুইবার স্প্রেও করেছিলাম। ছোটো ছোটো যে পানাগুলো ছিল সে পানাগুলো দুইবার স্প্রেও করেছিলাম। স্প্রে মানে বিশেষ করে আগাছা নাশক স্প্রে দিয়ে স্প্রে করেছিলাম, আবার মরেও গিয়েছিল। ভাবছিলাম যে মনে আর হবে না। পরিশেষ ঠিক বর্ষার মৌসুমে একেবারে পুরো পুকুর পরিপূর্ণ হয়ে গেছিলো দলকচু দিয়ে। এই দলকচুগুলো অনেকে আমাদের পুকুর থেকে কেটে নিয়ে গেছে গরুকে খাওয়ানোর জন্য, কিন্তু আমরা তো আর বাইরের কোনো খাবার খাওয়াই না আমাদের গরুকে, এর জন্য আমরা এগুলো তো হাত দিইনি। এর জন্য ক্রমান্বয়ে এগুলো বাড়তেই ছিল বাড়তেই ছিল। পরিশেষে এখন আমরা এগুলো উঠানোর ব্যবস্থা করতেছি। এগুলো উঠিয়ে দেখা যাক, এখানে দেশীয় প্রজাতির কিছু সংখ্যক মাছ আমরা দেখতে পাচ্ছি অলরেডি কিছু ধরা হয়েছে। সেগুলো শোল, কই, শিং, মাগুর এই প্রজাতির যে মাছগুলো, সে মাছগুলো কিন্তু মোটামুটি ভালোই উৎপাদন হয়েছে আর কি। আর পুকুরে উচ্ছিষ্ট খামারের পানি, এই পানিটা যেন পুকুরে না আসে এবার সেই জন্য একটা সিস্টেম করা হবে। সিস্টেম আপনাদেরকে একটু বলে রাখি, আমাদের এখানে কিন্তু ওই বাড়ির ভিতর দিয়ে পাইপ করা রয়েছে, পাইপ সিস্টেম ছয় ইঞ্চি পাইপ করা রয়েছে। ওই পাইপটা সর্বশেষ কলা গাছগুলো ওইখানে রয়েছে। ওই পাইপটা এখান থেকে আমরা পুকুরের মাঝখান দিয়ে বাঁশ কিংবা পিলারের মাধ্যমে সাহায্য নিয়ে আসলে এখানে আমরা
এখানে মাটি ভরা দেন, এখানে কোনাটা মাটি ভরা, এই কাটিখানে বাইরে দেন।
এইখানে ফেলবো। তাতে ময়লা যে পানি, মানে খামার ধোয়ার যে ময়লা পানিটা সেখানে এখানে জমা হবে সেটা। পাশাপাশি এটা কিন্তু পানিগুলো শুকিয়ে যাওয়ার যাবে, এর কারণে এটা কিন্তু অলরেডি যেটা এই গ্রাম গ্রামীণ ভাষায় বলা আছে বোর্ডিং করার পর যে পানি ওখানে সৃষ্টি হয় কিংবা উৎপাদন হয় কিংবা জোয়ার আসে, সেই জোয়ার কিন্তু অলরেডি করা হয়েছে। আর একটু জোয়ার করতে হবে। আর সাইড দিয়ে পাহাড়টা শক্তিশালী কিংবা শক্ত করার উদ্দেশ্যে এখানে সুন্দরভাবে কলা গাছ লাগানো হয়েছে পাড়ে, দেখছেন। এখন এখানে আমাদের পানি আসবে। আর এখানে পানি যদি জমা খুব বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে এদিক দিয়ে আমরা অন্যত্র পানিটা প্রবাহের জন্য এইখানে একটা বোর্ডিং সিস্টেম করে পানিটা ওইদিকে আমরা দেবো আর কি। যে সামনে যে ভুঁইটা রয়েছে, জমিটা রয়েছে, সেই জমিটাতে এই পানিটা যাবে। তো যা হোক, আমরা একটু পানিগুলো আপনাদের দেখিয়ে দিই, এ মানে দলকচু যেগুলো সেগুলো একটু দেখিয়ে দিব। পাশাপাশি আমাদের এখানে কিন্তু অলরেডি ভুট্টা লাগানো প্রায় শেষ। ইরিগেশনের জন্য কিছু জমি এখনও ফাঁকা রয়েছে অনেক দূরে। কৃষি জমি যেহেতু চাষাবাদ সবসময় হয়, এই হচ্ছে বিষয়। তো আমরা একটু কচুগুলা দেখাই আপনাদের।
যদি তোমার মনে করেন যে পাইপ না, তাহলে ওই যে পাইপ দিয়ে দিবেন না, হালকা এক্সট্রা দিলে হবে। এটা টি লাগবেই,
এটাই একটা তাহলে বাঁকা করার ব্যবস্থা করতে,
এটা টি লাগবে, এইটা এইটা টি মোড়ে দিন নামিবে, তোমরা খাবার দেবে, মানুষ ঢুকবে।
তাহলে টি একটা লাগাও এখানে, সমস্যা কি? এই মাথাটাতে একটা টি লাগাইবে, টি লাগানোর পরে তারপর সিস্টেম করে নেওয়া যেতে হবে।
তাহলে পাইপ কাজে মুহে করিম মিস্ত্রির দরকার নেই, খালি পাইবেন।
এই পাইপ আমি যেটা কিনছি আর কি, সর্বনিম্ন যেটা পুরুত্ব থ্রি পয়েন্ট থ্রি সেভেন না টু সেভেন কিংবা টু ফাইভ এরকম, ওটার দাম চাইছে আমার কাছে একুশশো টাকা করে। কোম্পানির লোক, সরাসরি কোম্পানির লোক, কোনো দোকানে না। হয়তো ওইটা বাজারে ওরা বিক্রি করতে চব্বিশশো পঁচিশশো করে। আমি কিন্তু এই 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 পাইপগুলো পঁচিশশো করে কিনছি, ছাব্বিশশো করে কিনছি।
তো কোম্পানি ইয়ে কর তাহলে তিনটা
আমি কোম্পানির মোবাইল নাম্বার সেভ করে রাখছি।
অর্ডার দেন, তিনটা তিনটা তিনটে দুইটা তিন।
হ্যাঁ, আকিজ কোম্পানির। কি লাগবে না লাগবে সব লিখিতভাবে ওদেরকে দিতে হবে,
আজ আজকাল দলকচু মরি যায়, সে সে দলকচু তাজা হয়ে গেছে।
মানে গোবরের ইয়ার কারণে।
গোবরটা একদিন আরো ক্যাপচার করলে একে দলকচু গোবরের ক্যাপচারটা খেয়ে নিত।
কিট বানাতে বাবার লাগবে।
মাছ আর হুজুর মারিবে আগত।
খাইছে হুজুরে তো খাইছে। বাকি কিনা কাল কি করবেন যে মোগার অক দেখে দিবেন, দুইজনে ওঠাও। এটা পাইপ না
না, আরেকটা দিন আসতে হবে, ওই যে ওইটা সংস্কার, ওটা কি হবে সংস্কার?
হবে না কেন?
সংস্কার করে লাগবে না,
করিয়া আনে পাঁচ লাগাইবে।
হ্যাঁ, এবার কাম
এইবার আলসিয়া হচ্ছে।
আলসিয়া কর্ম হয়ে গেছে।
এখন কর্মা লাগে কথা।
আলসিয়া ছাড়া হয় রে, মুই আলসিয়া। হ্যাঁ, এগুলো বুদ্ধি করে চলিম লাগে তো আল্লাহ জানেন বুঝায়।
পরিশেষে আপনাদের সামনে আরেকটু তথ্য উপস্থাপন করার চেষ্টা করি, সেটা হলো যে এখানে কিন্তু আমাদের ভিতরে খামারের কারে রিজার্ভ করার মতো জায়গা না থাকার প্রেক্ষিতে আমরা এই কিছু খড়কারি এখানে সংরক্ষণ করে রেখেছি। তবে বৃষ্টি বাদল আসলে পরে অবশ্যই প্লাস্টিক দিয়ে রাখতে হবে। আর যথাযথভাবে প্লাস্টিক অথবা একটু মোটা ত্রিপল জাতের প্লাস্টিক যেগুলো সেগুলো দিতে হবে, না হলে পানিগুলো মানে খড়গুলো নষ্ট হয়ে যাবে। এটা একটা বিষয়।
খালি ঠান্ডা না, আমি খালি পাবো না। সোজা মান করছে।
আর ঠান্ডা শীতে অনেকদিন আগেই উঠাইতাম, কিন্তু ঠান্ডা এবং শীতের কারণে তো আসলে পুকুরে নামাই দুষ্কর।
গোটা যাচ্ছে ফিরে তোমার ভাই, ভাই তার সাথে গোটা চলে যাচ্ছে।
একটার সঙ্গে আরেকটা সংযোগ আছে তো, একটার সঙ্গে আরেকটা সংযোগ।
থাকিবেই না হলে তোমরা।